আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরও একটি নতুন বাইকের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। বন্ধুরা, বর্তমান বাংলাদেশে একশো দশ সিসি সেগমেন্টের মধ্যে অনেকগুলো বাইক অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে সুজুকির একটা রয়েছে, বাজাজের একটা রয়েছে, honda র রয়েছে, টিভিএসের রয়েছে, মোটামুটি বেশ কয়েকটা কোম্পানির একশো দশ সিসির বাইক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর তার মধ্যে livo একশো দশ সিসি এই বাইকটা কিন্তু তুমুল জনপ্রিয়তা অর্জন করেছে বাংলাদেশের প্রেক্ষাপটে। আর এই বাইকটা জনপ্রিয়তা পাওয়ার অন্যতম একটা কারণ হলো এই বাইকের মাইলেজ, ঠিক আছে, মাইলেজ নাকি অনেক ভালো। তো বন্ধুরা, যদিও মাইলেজ ভালো, তারপরেও অনেক দিন ধরে কিন্তু এই মডেলটা বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। বাংলাদেশে যারা বাইক লাভার্স আছে এই একশো দশ সিসি সেগমেন্টের, বিশেষ করে livo বাইকটা, তারা কিন্তু আপডেট কিছু চাচ্ছে। অনেক দিন ধরে এক মডেল ভালো লাগছে না, তো বাংলাদেশ honda কিন্তু আপডেট মডেল নিয়ে আসছে, দুই হাজার পঁচিশের মডেলটা কিন্তু নিয়ে আসছে। আজকের ভিডিওতে দেখব এই বাইকে কি কি পরিবর্তন আছে। আজকে চেষ্টা করব এই বাইকের প্রপার একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার, যাতে করে এই ইনফরমেশনের উপর বেস করে আপনারা একটা বাইক মানে এই livo বাইকটা পারচেস করবেন কিনা তার একটা সিদ্ধান্ত নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমার নতুন একটা চ্যানেল, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ইনফরমেশনমূলক মনে হয়, দয়া করে ভাইয়ের এই ছোট্ট চ্যানেল একটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সবসময় সাপোর্ট করবেন। এবং bike scooter bd এই নামে আমার একটি ফেসবুক পেজ আছে, যার ফলোয়ার্স মাত্র আশি জন। আপনারা একটু সাপোর্ট করেন, কারণ আমার চার পাঁচটা পেজ নষ্ট করেছি, কোনো পেজ আমি মানে সামনের দিকে আঘাত এগিয়ে নিতে পারি না। সো আপনারা একটু যদি মনে চায় ভাইয়ের পেজটাকে একটু ফলো করে দিবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক থাকবে। তো বন্ধুরা, এই livo দুই হাজার পঁচিশ মডেল এই বাইকের বর্তমান বাজার মূল্য ধরা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর একটা সোজা সাপটা কথা বলে দেই, এই বাইকে কোনো ধরনের পরিবর্তন করা হয়নি, নতুন যেটা আসছে। তবে হালকা পাতলা একটু গ্রাফিক্সের কাজ আছে, মানে ফুয়েল ট্যাঙ্কে, এটা যদি মনে হয় চেঞ্জেস তো চেঞ্জেস, এছাড়া বাইকের কোনো কিছুই পরিবর্তন করা হয়নি। ওকে দর্শক বন্ধুরা, শুরুতে হচ্ছে বাইকের যে কি চাবিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বাইকের চাবি, দুটি চাবি আগের মতনই আছে। আর দেখতে পাচ্ছেন যে এই বাইকটিতে সেই আগের মতনই সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। আর এখানে বাম পাশে স্পিডোমিটারটা রয়েছে, মানে কত কিলোমিটার গতিতে বাইকটা রাইড করতেছেন সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কত কিলোমিটার গতিতে বাইকটি রাইড করতেছেন সেটা দেখতে পাবেন। আর মাঝ বরাবর উপরের দিকে ইন্ডিকেটর টার্ন সুইচ রয়েছে, আপনার ডান পাশের ইন্ডিকেটর বা বাম পাশের ইন্ডিকেটর, ধরেন বাম পাশের ইন্ডিকেটর লাইট জ্বলতেছে, তখন কিন্তু এই ইন্ডিকেটর সিগন্যাল জ্বলবে, অ্যান্ড ডান পাশের ইন্ডিকেটর লাইটটা যখন জ্বলবে তখন হচ্ছে এই ডান পাশের ইন্ডিকেটর লাইট জ্বলবে। এছাড়া নিউট্রাল শো করবে। এছাড়া দর্শক বন্ধুরা, সেমি ডিজিটাল মিটারে আপনারা বেসিক যে ইনফরমেশন সেটা পেয়ে যাবেন। সার্ভিস ইন্ডিকেটর থাকছে, তবে দুঃখের বিষয় হচ্ছে এখানে যদি গিয়ারটা শো করতো ডিজিটালি তাহলে কিন্তু ভালো হতো। আর এটা হচ্ছে মিটার মানে সেটিংসের সুইচ, ঠিক আছে? তো ডিজিটালি গিয়ারটা কিন্তু শো করে না। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে তারা অন্ততপক্ষে এই পরিবর্তনটা যদি নিয়ে আসতো তাহলে কিন্তু ভালো হতো। যাই হোক, বাইকটিতে হচ্ছে পাইপ হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে। এখানে honda র একটি স্টিকার রয়েছে। আর এটার বাম পাশে সুইচ প্যানেলে কি কি রয়েছে ফিচার হিসেবে দেখিয়ে দিচ্ছি। এখানে আপার ডিপার রয়েছে, অনেকে এটাকে লোবিম হাইবিম বলে। এখানে ইন্ডিকেটর টার্ন সুইচ রয়েছে, হর্নের সুইচ রয়েছে এবং এটার পিছনের দিকে পাস সুইচটা কিন্তু রয়েছে। ওকে, পাশাপাশি হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে যদি একটু দেখিয়ে দিই, শুধুমাত্র সেলফের একটা সুইচ রয়েছে। এখানে কিন্তু হেডলাইটের একটা অন অফ সুইচ দিলেও পারতো পরিবর্তন হিসেবে। হ্যাঁ, আর বন্ধুরা এটা হচ্ছে লুকিং গ্লাস, সিম্পল দুটি লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে। বাইকের যে হেডলাইটটা আছে দেখিয়ে দিচ্ছি। হেডলাইট হিসেবে এখানে বারো ভোল্টের পঁয়ত্রিশ বাই পঁয়ত্রিশ ওয়াটের হ্যালোজেন হেডলাইট ব্যবহার করা হয়েছে। সিটির মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আলো পেয়ে যাবেন। অবশ্যই বন্ধুরা নিজের সেফটির জন্য হলেও যখন হাইওয়েতে রাইড করবেন তখন হচ্ছে আপনারা একটা এলইডি লাইট ইনস্টল করে নেবেন। আর এখানে উপরের দিকে হেডলাইটের ঠিক ইমিডিয়েট উপরে honda এটা স্টিকার আকারে লেখা রয়েছে। দুই পাশে দুটি হ্যালোজেন টাইপের ইন্ডিকেটর লাইট রয়েছে, এটা যথেষ্ট মানে স্মুথ রয়েছে। তো বন্ধুরা বাইকের সামনের টায়ারও কিন্তু সেই আগের মাপেই আছে, আশি বাই একশো সেকশনের টায়ার ব্যবহার করা হয়েছে। একটা মোটা টায়ার যে কতটা উপকারী কোনো একটা ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। যাই হোক বন্ধুরা, এই বাইকটা হচ্ছে একটি সিঙ্গেল ডিস্কের বাইক, পিছনে ড্রাম ব্রেক, সামনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। সিবিএস ব্রেকিং সিস্টেমটা অ্যাভেলেবেল আছে। সামনে যে ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন এটার সাইজ হচ্ছে দুইশো চল্লিশ মিলিমিটার। ডিস্কের ক্যালিফার হিসেবে নিশিন ব্র্যান্ডের ব্রেক ক্যালিফার ব্যবহার করা হয়েছে। এই জিনিসটা ভালো লাগে যে নিশিন ব্র্যান্ডের ব্রেক ক্যালিফার, যার জন্য ব্রেকিং পারফরমেন্সটা বেশ ভালোই পাওয়া যায়। সামনে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। আর ব্রেক ক্যালিফারের যে কেবলটা এটা কিন্তু শক্তপোক্ত করে আটকানো আছে, এই যে দেখতে পাচ্ছেন, যার জন্য সহজে ছুটে যাওয়ার চান্স নাই। আর এই বাইকটিতে সিঙ্গেল হর্ন রয়েছে। পাশাপাশি বাইকের মেইন পার্ট ইঞ্জিনের ইনফরমেশনটা যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, বাইকের ইঞ্জিনের উপরে honda লেখাটা একেবারে ব্র্যান্ডিং করা রয়েছে। আর বাইকে four stroke single cylinder B S I V engine ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বিএস ফোর টাইপের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর ইঞ্জিন সিসি হচ্ছে একশো নয় দশমিক উনিশ সিসি, ম্যাক্সিমাম পাওয়ার আট দশমিক তিন এক অ্যান্ড ম্যাক্সিমাম টর্ক নয় দশমিক শূন্য নয় নিউটন মিটার। বাইকটিতে স্টার্টিং সিস্টেম হিসেবে সেলফ অ্যান্ড কিক দুটি রয়েছে। দিনের শুরুতে অবশ্যই কিক দিয়ে স্টার্ট তুলবেন, এতে করে বাইকের ইঞ্জিন অনেক বেশি ভালো থাকে। বাইকের ইঞ্জিন থেকে ভালো কিন্তু একটা স্মুথ পারফরমেন্স পাওয়া যায়, অনেক ইউজারের কাছ থেকে এমনটাই জানতে পেরেছি। আর এই বাইকটি থেকে টপ স্পিড তুলতে পারবেন প্রতি ঘন্টায় নব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার। আর দর্শক বন্ধুরা, এর থেকে যদি বেশি স্পিড তুলতে যান তাহলে দেখা গেছে ইঞ্জিনে ভাইব্রেট হতে পারে। যার যতটুকু ক্ষমতা তাকে ততটুকুই প্রেশার দেওয়া উচিত। আর ইঞ্জিনে গিয়ার থাকছে চারটি। বন্ধুরা, এখানে কিটের উপরে কম্বি ব্রেক লেখাটা রয়েছে, অর্থাৎ এই বাইকে সিবিএস ব্রেকটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। পায়ের ব্রেক প্রেস করলে সামনে পিছনে ফোরটি বাই সিক্সটিন পার্সেন্টেজ হিসেবে ব্রেকিং পারফরমেন্স পেয়ে যাবেন। বাইকের যে এক্সজস্টটা, তবে দর্শক বন্ধুরা এই লিভো বাইকের এক্সজস্টটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যে জিনিসটা ভালো লাগে সেটা বলি, যেটা খারাপ লাগে সেটাও বলি, তো কেউ আসলে অন্যভাবে দেখেন না। দেখতে পাচ্ছেন এটার উপরে মার্কার রয়েছে, আর এখানে বাইকের পিছনে সাসপেনশন হিসেবে অ্যাডজাস্টেবল হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। ভাঙাচুরা রাস্তাতে ভালো একটা পারফরমেন্স কিন্তু পেয়ে যাবেন। আর বাইকের পিছনেও চিকন টায়ার, সাইজ হচ্ছে আশি বাই একশো। অ্যাটলিস্ট এই বাইকের পিছনে যদি একশো বাই আশি সেকশনের টায়ার ব্যবহার করা হতো তাহলে কিন্তু অনেকেই হ্যাপি হতো, বাইকটা কিন্তু অনেকেই কিনতো, আরও বেশি বেশি করে কিনতো। দেখতে পাচ্ছেন। আর বাইকের পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, যার সাইজ হচ্ছে একশো তিরিশ মিলিমিটার। ড্রাম ব্রেক হলেও এটার পারফরমেন্স কিন্তু বেশ ভালো, অনেক ইউজারের কাছ থেকে এমনটাই ফিডব্যাক পেয়েছি। তবে এই বাইকের নেগেটিভ সাইড যে বলছে এমন ইউজার আমি এখনও পর্যন্ত পাইনি, হয়তো আছে, আমি এখনও পর্যন্ত পাইনি। আর এই বাইকের পিছনে হ্যালোজেন ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, হ্যালোজেন টেইল ল্যাম্প ব্যবহার করা হয়েছে। পাশাপাশি বাইকের যে গ্রাব রেলটা, এটা ধরে পিলিয়ন খুব আরামসে বসতে পারবে। সিটটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সবাই জানেন যে লিভো বাইকের আর যা কিছুই হোক না কেন সিটটা বেশ লম্বা এবং চওড়া, যার জন্য তিনজন একদমই ইজিলি বসতে পারে। যদিও বাংলাদেশি আইন অনুযায়ী তিনজন বসাটা দণ্ডনীয় অপরাধ, সেক্ষেত্রে আপনারা দুইজন নিয়ে রাইড করবেন। সিটির মধ্যে অবশ্যই দুজন নিয়ে রাইড করবেন, যদি তিনজন নিয়ে রাইড করেন সেক্ষেত্রে গ্রামে গিয়ে রাইড করতে পারেন। আর এখানে একটা কাটা আর এই পাশে আর একটা কাটা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি কাটা আর এই পাশে একটা কাটা আছে। মনে হয় কি যে এখানে জোড়া লাগানো, এই জিনিসটা আমার কাছে একটু মানে খারাপ লেগেছে, মনে হয় বাইকটা জোড়াতালি লাগানো, এটা আর কি আমার পার্সোনাল ওপিনিয়ন। আর বন্ধুরা এখানে বডির সাথে লিভো লেখাটা রয়েছে স্টিকার আকারে। দর্শক, বাইকের ও লেন্থ হচ্ছে দুই হাজার বিশ মিলিমিটার, ওয়াইড সাতশো আটত্রিশ মিলিমিটার, হাইট এক হাজার নিরানব্বই মিলিমিটার, হুইল বেস বারোশো পঁচাশি মিলিমিটার, আর বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো আশি মিলিমিটার। তো বন্ধুরা বাইকের কার্ভ ওয়েট একশো এগারো কেজি, যাদের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি তারা ইজিলি বাইকটি কন্ট্রোল করতে পারবে। তবে যাদের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, এই বাইকটা রাইড করার ক্ষেত্রে বা কন্ট্রোল করার ক্ষেত্রে একটু কষ্ট হতে পারে, হয়তোবা এক মাস চালানোর পরে কন্ট্রোলে চলে আসলে তখন ঠিকঠাক হয়ে যাবে। তারপরে বন্ধু যাদের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি তারা অবশ্যই যে কোনো honda শোরুমে এসে একবার হলো ট্রায়াল দিয়ে দেখবেন, তাহলে ভালো হবে। আর কেনার আগে দশবার দেখে শুনে কেনাটাই ভালো। বন্ধুরা এই বাইকের বর্তমান বাজার মূল্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, যদিও এটার দাম কিন্তু বাড়ানো হয়েছে, আগে ছিল এক লক্ষ তেতাল্লিশ, নতুন এনে কোনো পরিবর্তন না করে দুই হাজার টাকা দাম বাড়ানো হয়েছে। তো বন্ধুরা এই বাইকটা বর্তমানে honda র যে কোনো শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। honda র কোনো কিস্তির সুবিধা নেই, তবে ইএমআই সুবিধা আছে। আসসালামু আলাইকুম।